বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ ফ্যাক্টরাইজ সিস্টেম নিয়ে আলোচনা করব। উৎপাদকে অনেক সমস্যা থাকে আমাদের, যার কারণে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে পারি না এবং বীজগণিতের ম্যাক্সিমাম অঙ্ক আমরা করতে পারি না। প্রয়োজনে আমরা আপনাদেরকে দেখাবো যে উৎপাদকে আমাদের ব্যবহৃত সূত্রগুলি। এক নম্বর সূত্র A plus B whole square সমান সমান A square plus two A B plus B square, A minus B whole square সমান সমান A square minus two A B plus B square এবং A square minus B square সমান সমান A plus B into A minus B, A plus B whole cube সমান সমান A cube plus thrice A B square plus B cube, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube এবং পাঁচ নম্বর A minus B whole cube সমান সমান A cube minus three A square B plus three A B square minus B cube এবং ছয় সাত এই সূত্রগুলো খুবই কমন, কিন্তু আমরা অঙ্ক করার সময় এগুলো ভুলে যাই, এগুলো মাথায় রাখতে হবে। এবং এই সূত্রগুলো মাথায় রাখার একটা টেকনিক, আপনার নিজের মাথায় কিভাবে রাখবেন এটা আপনাকে নিজেকে তৈরি করতে হবে। আপনি কীভাবে এই সূত্রগুলো মাথায় রাখবেন আপনার নিজেকে তৈরি করতে হবে। যেমন A plus B whole cube, এখানে প্লাস আছে, আমার সবগুলোই প্লাস, খেয়াল করেন একটা প্লাস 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 এবং শুরুতেও আমার প্লাস। আবার পাঁচ নম্বর সূত্র দেখেন A minus B whole cube, যেহেতু A minus B whole cube তাহলে প্লাস দিয়ে শুরু হয়েছে, তাহলে প্লাস মাইনাস প্লাস মাইনাস, এবং যদি আরও থাকতো আমার তাহলে এভাবে একইভাবে আগাইতো। ছয় নম্বর সূত্র A cube plus B cube, এটি উৎপাদকে বহুল ব্যবহৃত সূত্র। প্লাস দিয়ে শুরু হলে আমার প্লাস হবে, আর মাইনাস দিয়ে শুরু হলে আমার মাইনাস হবে। আর হচ্ছে এখানে দেখেন প্লাস দিয়ে যদি শুরু হয় সেক্ষেত্রে এখানে মাইনাস, আর মাইনাস দিয়ে শুরু হলে এখানে প্লাস। এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে, তাহলে আমার সূত্র মনে থাকবে। এবার উৎপাদক বিষয়টা কি? উৎপাদক বিষয় হচ্ছে বিভিন্ন যোগবোধক রাশি অথবা গুণ গুণাত্মক রাশি যাই বলেন, সেটাকে আমরা গুণের মাধ্যমে প্রকাশ করব। সেটাকে আমরা কি করব? গুণের মাধ্যমে প্রকাশ করব। যেমন ধরেন একটা উৎপাদক আছে এরকমের যে A B into X minus Y minus B C into X minus Y. খেয়াল করেন এটা আমার আমরা কি করতে পারি? উৎপাদকের প্রথম কাজ কি? উৎপাদকের প্রথম কাজ হচ্ছে আমার কমন নেওয়া, কোনো কিছু কমন যায় কিনা সেটা আগে দেখতে হবে। যদি কমন যায় তাহলে সেটা কমন নেব। দেখেন এটা একটা রাশি, যেহেতু এখানে গুণ আছে, আবার এখানে এইটা একটা রাশি, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এই দুইটা রাশি, দুইটা রাশির ভিতরে এক্স মাইনাস ওয়াই কমন যায়। তাহলে প্রথমে আমরা এক্স মাইনাস ওয়াই কমন নেব। এখান থেকে এক্স মাইনাস ওয়াই যদি কমন যায় তাহলে বাকি থাকে কি আমার এ বি বাকি থাকে, এখানে আমরা লিখব এ বি। আর এখান থেকে যদি minus X minus Y common নিই তাহলে থাকে আমার বিসি।
এখন খেয়াল করি আমরা এখানে এই এ বি এবং বিসি, এখানে আবার বি কমন আছে, তার মানে আমরা বিটাকে কমন নেব। তাহলে এক্স মাইনাস ওয়াই, এখানে থাকবে আমার এ মাইনাস সি। এটাই হচ্ছে আমার অ্যান্সার। এটা হচ্ছে উৎপাদক। এই উৎপাদক সিস্টেমটা আপনাকে বুঝতে হবে। এরকম বিভিন্ন রকমের অঙ্ক আসতে পারে, সে অঙ্কগুলোকে আপনার এই সিস্টেমে সাজাইতে হবে। আমি একটা অঙ্ক আর একটা অঙ্ক দেখাই, সেটা হচ্ছে এরকমের যে four A square minus twelve A B plus nine B square minus four C square. খেয়াল করেন এই অঙ্কটা আমরা উৎপাদকে সাজাবো। তো প্রথমে আমি দেখি এখানে A square A B B square, তার মানে আমাদের এই ফরম্যাটে আছে, দুই নম্বর সূত্রের ফরম্যাটে আছে। কোন format? A square minus two A B plus B square. তাহলে এই সিস্টেমে আমরা এখানে সাজাবো, যেহেতু এ স্কোয়ার আছে, এ বি আছে এবং বি স্কোয়ার আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি two A whole square minus সূত্রের টু, কারণ আমার সূত্রে কি আছে, এই যে দুই নম্বর সূত্রটা খেয়াল করেন, দুই নম্বর সূত্রে আমার কি আছে, A square minus two A B, এই টুটা কি সূত্রের টু, তাহলে টু, আর এখানে এ বলতে হচ্ছে প্রথম রাশি, তাহলে এখানে প্রথম রাশি আমার কত হবে টু এ, তাহলে টু এ ইন্টু এখানে টুয়েলভ এ বি হইতে আমার লাগে কত থ্রি বি, প্লাস এখানে নাইন বি স্কোয়ারকে লেখা যায় থ্রি বিতে whole square minus four C square. Okay, এবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা এটাকে লিখতে পারি two A minus three B whole square, আর এখানে আমরা ফোর সিকে লিখতে পারি টু সিতে হোল স্কোয়ার। এবার দেখেন তিন নম্বর সূত্র, যেটা সব থেকে বেশি ব্যবহৃত হয়, এই সূত্রটা কি আছে, A square minus B square সমান সমান A plus B into A minus B. তাহলে এখানে আমরা দেখি যে প্রথম রাশিতে স্কোয়ার, একটা রাশিতে আমার এখানে স্কোয়ার আছে, এই রাশিতে স্কোয়ার আছে, এখানে আর একটা রাশিতে স্কোয়ার আছে, তার মানে আমরা এই প্রথম রাশি এই প্রথম রাশির সাথে এই দ্বিতীয় রাশি যোগ করব একবার, আবার প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি বিয়োগ করব আর একবার। তাহলে আমরা তাহলে আমরা লিখতে পারি two A minus three B এর সাথে যদি এই রাশিটা আমরা যোগ করি তাহলে কি হবে প্লাস টু সি। আবার এই প্রথম রাশি কি আছে আমার two A minus three B এর সাথে এটা বিয়োগ বিয়োগ করবো, তাহলে হবে মাইনাস টু সি। তাহলে এটাই আমার answer, two A minus three B plus two C, two A minus three B minus two C. যখন আর কোনো কিছু করা যাবে না তখনই বুঝতে হবে আমার অঙ্ক এখানেই শেষ। আমি আরও কয়েকটা অঙ্ক করাবো, এখানে আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে উৎপাদক বিষয়টা আপনার মাথায় থেকে যাবে। আর একটা অঙ্ক দেখেন, Nine x square plus twenty four x plus sixteen. এই অঙ্কটা দেখেন, আমরা এখানে কি একটা বর্গরাশি, এটাও একটা বর্গরাশি, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? থ্রি থ্রি এক্সে থ্রি এক্সকে থ্রি এক্সে হোল স্কোয়ার লেখা যায়, আর এখানে লেখা যায় আমার ফোর স্কোয়ার। তাহলে আমরা যদি ওই A plus B whole square মতন সাজাই, তাহলে এখানে two into three x into four, দ্বিতীয় রাশি ফোর, তাহলে আমার two into three six into four twenty four হয়ে গেল। এরপরে এ প্লাস বি হোল স্কোয়ার অনুযায়ী আমি লিখতে পারি থ্রি এক্স প্লাস ফোরে হোল স্কোয়ার। এখানে আমরা জানি কি এ স্কোয়ার সমান সমান কি A into A, A square সমান সমান এ ইন্টু এ, তাহলে three x plus four whole স্কোয়ারকে আমরা কি লিখতে পারি? Three x plus four into three x plus four. এটি হবে এই প্রশ্নের উত্তর। আরেকটা অঙ্ক, x to the power four minus six x square y square plus y to the power four. খেয়াল করেন এটা আমার এই প্যাটার্নে আছে, A square minus two A B plus B square. এই যে আমি বলেছিলাম যে এই সূত্রগুলো ব্যাপকভাবে লাগবে, এই প্যাটার্নে আমার এই অঙ্কটা আছে, সুতরাং এটাকে আমরা এই প্যাটার্নে এখন ভাঙবো। তাহলে এক্স স্কোয়ার হোল স্কোয়ার হবে, আমরা লিখতে পারি মাইনাস সূত্রে টু ইন্টু, এখানে প্রথম রাশি হচ্ছে এক্স স্কোয়ার, আর এখানে ওয়াই, এখানে ওয়াই টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ারে হোল স্কোয়ার। তাহলে এখানে দ্বিতীয় রাশি হবে ওয়াই স্কোয়ার, তাহলে আমি দ্বিতীয় রাশি ওয়াই স্কোয়ার লিখে দিই। এখন দেখেন এখানে ছিল আমার six x square y, six x square y, আর এখানে হয়েছে আমার টু এক্স স্কোয়ার ওয়াই। তাহলে আমি কম লিখেছি কয়টা, সেটা এখানে আমার যোগ অথবা বিয়োগ করতে হবে। Four x square y square, এই two x square y square আর four x square y square এই দুটো মিলে আমার six x square y square হবে। এখন এই প্রথমটাকে আমি কি লিখতে পারি, এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারে whole square, A square minus B square সূত্র অনুযায়ী। এবং এখানে এই যে four x square y square আছে, এটাকে লিখতে পারি হচ্ছে টু এক্স ওয়াইতে হোল স্কোয়ার। এখন দেখেন আমরা বলেছিলাম যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি যে X square minus Y square plus two X Y এবং X square minus Y square minus two X Y. এবার এটাকে আমরা একটু সাজাই, সাজাইলে কি লেখা যায়? X square plus two X Y minus Y square, আর এটাকে সাজাই লেখা যায় X square minus two X Y minus Y square. এটা হবে আমার এই প্রশ্নের উত্তর। উৎপাদক সম্পর্কে আশা করি আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে। আরও কিছু উৎপাদক অঙ্ক নিয়ে আমি এখন আলোচনা করব। Four A square minus twelve A B plus nine plus nine B square minus four C square. এটা আমি অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। A square plus six A plus eight minus Y square plus two Y. আমাকে অঙ্ক খুঁজতে হবে যে আমি কিভাবে সাজাইতে পারি, কিভাবে সাজাইলে কি হয়, এটা আমাকে খুঁজতে হবে। খেয়াল করেন, এখানে আমার A square plus six A আছে আর এখানে Y square plus two Y আছে। তাহলে অবশ্যই আমাকে এই দুইটা দিয়ে A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রের দিকে আগাইতে হবে। A square plus six A যেহেতু আছে, আমরা এটাকে লিখতে পারি এ স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু প্রথম রাশি এখানে এ, আর সিক্স এ করার জন্য আমাকে এখানে গুণ করতে হবে থ্রি, এবং এখানে যে থ্রি আছে এখানে অবশ্যই আমাকে লিখতে হবে থ্রি স্কোয়ার। তাহলে এখানে ছিল এইট, আমি লিখেছি থ্রি স্কোয়ার মানে নাইন, তার মানে একটা ওয়ান আমি বেশি লিখেছি, সেই ওয়ানটা আমার এখানে বিয়োগ করে দিতে হবে, মাইনাস ওয়ান। এই ওয়ানটা আমি কোথায় পেয়েছি? এখানে এইট ছিল, সেখান থেকে এখানে আমি নাইন লিখেছি, সুতরাং এখানে আমি একটা ওয়ান বেশি লিখেছি, সেই ওয়ানটা এখানে বিয়োগ করে দিয়েছি। এখন এটাকে আমি লিখতে পারি A plus three whole square এটাকে, আর এখানে যদি আমি মাইনাস সাইন কমন নিই তাহলে আমি লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস প্লাস হয়ে গেছে, মাইনাসে প্লাস প্লাসে মাইনাস হয়ে যাবে টু ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হবে।
A plus three minus, এটাকে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস ওয়ানে হোল স্কোয়ার। এখন দেখেন A square minus B square সূত্র, যেটা আমি বলেছিলাম যে A square minus B square সমান সমান A plus B into A minus B, সব থেকে বহুল ব্যবহৃত সূত্র। তাহলে আমরা এখন লিখতে পারি যে এ প্লাস থ্রি, তার সাথে এই রাশিটা আমি যোগ দিব, তাহলে কি হবে প্লাস ওয়াই মাইনাস ওয়ান, আবার প্রথম রাশি হচ্ছে এ প্লাস থ্রি, সেটার সাথে পরের রাশিটা বিয়োগ দেব। আমরা জানি বিয়োগ দেওয়া মানে সাইন চেঞ্জ হয়ে যাওয়া, তাহলে ওয়াই এর আগে আছে প্লাস হয়ে যাবে মাইনাস ওয়াই, ওয়ানের আগে আছে মাইনাস হয়ে যাবে প্লাস ওয়ান। এখন এটাকে আমি আরও কিছু করা যায়, যেমন সংক্ষেপ করতে হবে, অঙ্ক যতটুকু সংক্ষেপ করা যায়। এখানে A plus Y, A plus Y R three থেকে ওয়ান গেলে থাকে হচ্ছে আমার টু, আর এখানে লেখা যায় A minus Y plus three plus one, তার মানে হচ্ছে প্লাস ফোর। এটি হবে আমার এই প্রশ্নের উত্তর। অঙ্ক আমাকে কিভাবে আগাইতে হবে এই জিনিসটা আমাকে শিখতে হবে। এবার আমরা শেখাবো উৎপাদকের সবথেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে মিডল টার্ম। একটা অঙ্ক যদি এরকমের হয় যে X square plus thirteen X plus thirty six, এই অঙ্কটা আমরা কিভাবে করব? এই অঙ্কটা আছে কি কীরকমের, প্রথমে আমার এক্সের পাওয়ার যা আছে তারপরে এক্সের পাওয়ার আছে তার অর্ধেক, সেই ক্ষেত্রে আমরা মিডল টার্ম করার চিন্তাভাবনা করি। যদি এরকম থাকে X to the power four plus X square say plus six, সেক্ষেত্রে আমরা মিডল টার্ম করার চিন্তা করব, কারণ এখানে পাওয়ার যা আছে এখানে পাওয়ার তার অর্ধেক হইতে হবে। ওকে, আমরা তাহলে এই অঙ্কটা মিডল টার্ম করি। মিডল টার্ম করার সিস্টেমটা হচ্ছে, এই মিডল টার্ম মানে মধ্যের টার্ম, এই মধ্যের টার্মটাকে আমার ভাঙতে হবে, এমন দুইটা রাশিতে ভাঙতে হবে যে রাশি দুইটা যোগ করলে আমার তেরো এক্স হবে এবং ওই রাশি দুইটা গুণ করলে আমার এই দুই পাশের রাশি দুইটার গুণফলের সমান হবে। তাহলে দুই পাশের রাশি দুইটা গুণ করলে কত হয়? Thirty six x square. এখন এই তেরো এক্সকে কী কী করা যায়? তেরো এক্সকে আমরা এভাবে ভাঙতে পারি X square plus nine X plus four X plus thirty six, কারণ এই নাইন এক্স এবং ফোর এক্স এই দুইটা যোগ করলে হয় তেরো এক্স, আর এই চার এবং নয় এই দুইটা গুণ করলে হয় ছত্রিশ এক্স এক্সে এক্স স্কোয়ার, ছত্রিশ এক্স স্কোয়ার।
এছাড়া আরও অনেক কিছু আছে, কিন্তু এটা ছাড়া আর অন্য কিছুই হবে না। যেমন তেরোকে আমি দশ প্লাস তিন বলতে পারি, তেরো হয়, কিন্তু সেটা গুণ করলে হবে আমার তিরিশ, which is not equal to thirty six, সুতরাং এটা আমার নেওয়া যাবে না। শুধু আমাকে নয় এবং চার একটি রাশি নিতে হবে। এখন আমি এই প্রথম রাশিটার ভিতরে, প্রথম এই যে দুইটা রাশি, এই দুইটা রাশির ভিতরে আমি এক্স কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স প্লাস নাইন, এবং পরের যে দুইটা রাশি, এই দুইটা রাশির ভিতরে আমি ফোর কমন নিতে পারি, তাহলে থাকবে এক্স প্লাস নাইন। আমরা এখন এই এক্স প্লাস নাইন এবং এক্স প্লাস নাইন কমন নেব, তাহলে এক্স প্লাস নাইন, এখানে আমার থাকে এক্স প্লাস ফোর। এখান থেকে এক্স প্লাস নাইন কমন নিলে থাকবে এক্স, আর এখান থেকে এক্স প্লাস নাইন কমন নিলে থাকবে ফোর। এটা হচ্ছে অ্যান্সার। এই অঙ্কটাকে আমরা আগে যে সিস্টেমে করেছি সেই সিস্টেমে যদি করি তাহলেও একই রকমের করা যাবে।